কখন এলি?
বাচ্চা দুটো আমাকে বাবা বলে ডাকছে কেন বলতো? কি? এই বাচ্চা দুটো আমাকে বাবা বলে ডাকছে, ওরা কারা?
আসলে তোমাকে না সোনা রূপার বাবার মতন দেখতে, তোমাকে বাবা বলে ফেলেছে।
আমাকে তোমাদের বাবার মতো দেখতে?
হ্যাঁ, আরে ওর বাবা তোর মতো অতটা হ্যান্ডসাম নয়, ওই কাছাকাছি তোর মতনই দেখতে, বুঝলি?
What rubbish, কি সব বলছিস তুই? বাই the way, তুই ওদের বাবাকে কি করে দেখলি?
যে চোখটা দেখি, পুরো তোর মতো দাদাই, চোখটা মিল আছে কিন্তু। তো না মা আমার ওই
পুরোপুরি।
রূপা তো বাবার মতন, বাবার তো রূপাকেই মনে নেই।
না না, মাথা মাথা খারাপ হয় না, আমি ঠিক আছি।
তুমি তো বেশ পাকা পাকা কথা বলো।
ও তো পাকা, সেই জন্য তো আমি ওকে পাতামে বলে রাখি। এবার যাও তুমি, তুমি রেস্ট নাও। ছেলে রূপারাও পড়াশোনা করে, গিয়ে ফ্রেশ হয়ে নাও।
হ্যাঁ যেতে পারি, কিন্তু একটা শর্ত আছে, আমাকে এই যে ওই যে বলে ডাকা যাবে না, শুনতে ভালো লাগে না।
তাহলে আমরা তোমাকে কি বলে রাখবো?
দাদা বলে ডাকবে।
নিজের বাবাকে দাদা বলে ডাকবে, এটা কি?
হিংসুকুটি আর রূপার দাদা হতে গেলে তো তোমাকে অনেক ছোট হতে হতো। হ্যাঁ, একদম আমাদের সাইজের মতো, আর তুমি তো এত বড়। না না, আমরা তোমাকে দাদা বলে ডাকবো না।
তোমরা আমাকে বাডি বলে ডাকবে।
হ্যাঁ এটাই ভালো, রূপার খুব পছন্দ হয়েছে।
আমাদের এখানে কে আনলো গো?
কাদের কথা বলছো সূর্য? হ্যাঁ, তোমাদের বাবা ওদেরকে এখানে নিয়ে এসেছে।
ডাক্তারবাবু বেরিয়ে গেছেন, আমি বাড়িতে ঢুকছি, না হলে কি করে সব সামলাবো আমি জানি না।
হ্যাঁ, যে কোনো মুহূর্তে চলে আসতে পারে তো। আচ্ছা চলে আসবে, বেরিয়ে পড়েছে, এই ঢুকলো বলে বাচ্চাদের মা। দেখেই বোঝা যাবে যে ওই বাচ্চাদের মা, তার সাজগোজ একদম আলাদা, এই বাড়ির মেয়েদের মতন একদম নয়। তা ওই যে, হ্যাঁ হ্যাঁ, ওই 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 মেয়েটি যে বাড়িতে এসেছিল, যার বর তাকে তাড়িয়ে দিয়েছে, চিনতে পারছে না, বাড়িতে ঢুকতে পারছে না।
ভালো হতো আমি একটুখানি কোকা পাউডার মিশিয়ে ওদেরকে কফি বলে খাইয়ে দিতাম।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, ঘরে হেলথ ড্রিঙ্ক আছে?
আছে?
হ্যাঁ হ্যাঁ আছে তো, বাচ্চাদের হেলথ ড্রিঙ্ক আছে, এই নাও, ধরো।
এই তো বাচ্চাদের হেলথ ড্রিঙ্ক মা। কি হলো?
হ্যাঁ না কিছু না। হ্যাঁ
এইটা এই বাড়িতে কে খায়?
এটা তোমার বাবা আর আমি মাঝে মাঝে খাই।
তোমরা বাচ্চাদের হেলথ ড্রিঙ্ক খাও?
বাবা বেশি খায়, আমি না, আমি একটুখানি মাঝে মাঝে নিয়ে।
আমি জানি, আমি সব জানি, তুই চল। কোথায় নিয়ে যাচ্ছিস? সোনার রূপা ভেতরে আছে, বাবা বলে ডেকে ফেললে বুঝতে পারছিস?
ডেকে ফেললে কি অলরেডি ডেকে ফেলেছে।
এবার কি হবে?
ছদ্মবেশ বুঝিস?
হ্যাঁ, ছদ্মবেশ।
এমন ইরেসপন্সিবল বাচ্চা দুটোকে রাস্তায় ছেড়ে দিয়েছে, এটা কোনো বাবা মায়ের কাজ? তুমি ওদেরকে কি করে দেখবে? তুমি সবসময় লাবণ্যকে নিয়ে বিজি থাকো, তোমার এত কাজ, কাকি এত ব্যস্ত, হবে না তো, it's next to impossible. ওদেরকে কে দেখবে? এই যে শোনো, যেই কফিটা দিয়েছি ওটা খেয়ে নিতে হবে তাড়াতাড়ি, কেমন? তুমি দাঁড়িয়ে থাকলে কেন? এসো।
মা এসে গেছে, এসে গেছে।
আপনি তাহলে ওদের মা। এত ইরেসপন্সিবল হন কি করে আপনারা? ওদের বাবা কই? দয়া করে বলুন ওদের বাবা কোথায়, প্লিজ। আমার স্বপ্নে কি তুমিই আসো দীপান্বিতা মজুমদার? তবে তোমার চোখ দুটো আলাদা।
তাও কেন তোমাকে চেনা লাগে?
আমায় নতুন করে চিনে নাও সূর্য সেনগুপ্ত।
भीगे बलम फिसले कदम बरखा बहार में।